আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার জন্য যাবতীয় প্রশংসা গুণগান, যিনি আমাদের সকলকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। তারপর আমাদের সকলের প্রাণপ্রিয় নবী নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপর অসংখ্য শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যাতে এক চমৎকার বিষয়ের উপরে কথা হবে যে আপনি অল্প আমল করবেন, কিন্তু সেই অল্প আমলের মাধ্যমে নিজের গুনাহকে সহজেই নিশ্চিহ্ন করতে পারবেন, নিজের গুনাহকে সহজেই আপনি ক্ষমা করিয়ে নিতে পারবেন। তো এইরকম নয়টি আমলের কথা আপনাদেরকে বলবো, যে নয়টি আমল করতে গেলে আমাদের অসংখ্য গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চিহ্ন করে দেবেন। তো নয়টি নিশ্চিহ্ন গুনাহকে, পাপকে, পাপ মোচনকারী, গুনাহ নিশ্চিহ্নকারী নয়টি আমল আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ এতে উপকৃত হবেন এবং অন্য ভাইদেরকেও শেয়ার করবেন, তারাও যদি শুনে এগুলোর উপরে আমল করে যে নেকির অধিকারী হবে। আপনার ভিডিও শেয়ারের মাধ্যমে যদি তারা শুনে তারাও আমল করে, তো অবশ্যই আপনিও নেকির অধিকারী হবেন। এ বিষয়টি এই জন্য বলার ইচ্ছা করলাম যে অতি সহজ আমল, চলতে ফিরতে আমল করা যায় কিংবা কোনো এক সময়ে আমল করা যায়, বেশি পরিশ্রমের দরকার নেই। অথচ এই আমলগুলো করতে গেলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুনাহকে ক্ষমা করে দেন। আমরা সকলেই গুনাহগার, পাপী, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে আমরা গুনাহ করতে থাকি, পাপ করতে থাকি।
তো স্বাভাবিকভাবে আমাদের প্রয়োজন আছে যে এমন আমরা আমল করি, যে আমল করতে গেলে আমাদের গুনাহ মাফ হবে, আমাদের পাপ মোচন হবে এবং গুনাহ মুক্ত হয়ে আমরা এই দুনিয়া থেকে বিদায় নেব। তো আসুন যে সেই নয়টি পাপ মোচনকারী আমল কি। এক নম্বর আমল হচ্ছে যে আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করে নিজের গুনাহকে নিশ্চিহ্ন করুন, নিজের পাপকে মোচন করুন। সেটা কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, 100 বার বলবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবে, 100 বার বলবে, তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন, নিশ্চিহ্ন করে দেওয়া হবে। যদিও তার গুনাহ সমুদ্রে যে ঢেউ আসে তার ফেনা যে হয়, সেই ফেনার মতো যদি গুনাহ হয়, তারপর আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এত বড় একটা সুযোগ যে আমরা শুধু 100 বার দিনে যদি আমরা পাঠ করি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মানে একবার বলতে কয়েক সেকেন্ডের দরকার আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড, এইভাবে যদি আমরা 100 বার পাঠ করি তো খুব বেশি সময় যদি লাগে তাহলে ধরুন 2 মিনিট 2.5 মিনিট লাগবে কিংবা 3 মিনিট লাগবে ধরেন। তো এই 3 মিনিটে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে আমাদের গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয়, তারপর আল্লাহ তাআলা এই গুনাহকে নিশ্চিহ্ন করে দিবেন। তা আমরা এই সুযোগকে কেন ছাড়ব? ফলে প্রথম আমল যেটা, যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে 100 বার পড়ে আমরা নিজের গুনাহকে ক্ষমা করে নিতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। এই হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে 2651 নম্বর।
91 নম্বর হাদিস। দ্বিতীয় আমল হচ্ছে যে আপনি আপনার গুনাহকে নিশ্চিহ্ন করুন, আপনি আপনার পাপকে মোচন করুন, পাপ মুক্ত করুন, আপনি নিজেকে পাপ মুক্ত করুন ইস্তেগফার করার মাধ্যমে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে। কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু ইন কানা ফিররা মিনাজ জাহফি। যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই ইস্তিগফারটি পড়ল, তার গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে, তাহলে মাফ করে দেওয়া হবে। যে এই ইস্তিগফারটি পাঠ করতে গেলে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি সেই আল্লাহর কাছে, সেই আল্লাহর নিকটে যিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, তিনি কাইয়ুম, চিরঞ্জীব চিরন্তন, হ্যাঁ, আর আমি তার দিকেই তওবা করে ফিরে আসি। তাহলে ছোট্ট একটি দোয়া একবার যদি আমরা পাঠ করে দিই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে এই ছোট্ট একটি দোয়া পাঠ করার ফলাফল কি হবে? যে আমাদের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, আমাদের গুনাহ ক্ষমা হবে। এই হাদিসটি আপনার আবু দাউদে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 1517 নম্বর হাদিস, আর সুনানে তিরমিজিও রয়েছে 3577 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটিকে সঠিক বলেছেন। তৃতীয় আমল হচ্ছে যে আপনি এই জিকির দ্বারা নিজের গুনাহকে নিশ্চিহ্ন করুন, পাপকে মোচন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা কুফিরাত আনহু খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহু আকবার। যে জমিনের বুকে এই ভূমণ্ডলে যারাই যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি বলতে গেলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার সমস্ত গুনাহকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, হ্যাঁ, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনার মতো হয়। আল্লাহ আকবার।
ছোট্ট একটি দোয়া, কতক্ষণ লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এত ছোট্ট আমল যদি আমাদেরকে উদ্বুদ্ধ না করে যে এই একটা ছোট আমল করে সহজে আমরা নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নিতে পারি, নিজের গুনাহকে নিশ্চিহ্ন করিয়ে নিতে পারি। এই হাদিসটি রয়েছে সুনান তিরমিজিতে, হাদিস নম্বর হচ্ছে 3460 নম্বর হাদিস। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি বিশুদ্ধ বলেছেন, সহিহ বলেছেন। 4 নম্বর আমল হচ্ছে যে আপনি 4 নম্বর আমল, যে আমল করে আপনি নিজের গুনাহকে নিশ্চিহ্ন করবেন, নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নেবেন, নিজের পাপকে মোচন করবেন, সেটি হচ্ছে যে খাবারের পরে আপনি একটি দোয়া পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আকালা তাআমান সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। ছোট্ট একটি দোয়া মুখস্থ করে নিবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। খাওয়ার পরে, আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরে আপনি এই দোয়াটি যদি পাঠ করেন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, ক্ষমা করে দেওয়া হবে। ছোট্ট একটি দোয়া পড়ে, কি চমৎকার আমল! অল্প আমলে এত বড় ফজিলত যে এই দোয়াটি পড়তে গেলে আমাদের পূর্বের গুনাহ নিশ্চিহ্ন হয়ে যাবে, পূর্বের গুনাহ থেকে আমরা মুক্ত হয়ে যাব। তাহলে কি দোয়া? খাবারের পরে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এতটুকু দোয়া কতক্ষণ লাগবে? সামান্য কিছু কয়েক সেকেন্ডের ব্যাপার। এর অর্থ কি? যে সর্বপ্রকারের হামদ প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাকে খাওয়ালেন, এই খাবার খাওয়ালেন, তিনি আমাকে এটা দিয়েছেন কোনো আমার শক্তি ছাড়া আর ক্ষমতা ছাড়াই। তো এই দোয়াটা যদি আমরা পাঠ করি তাহলে আল্লাহ তাআলা পূর্বের গুনাহকে ক্ষমা করে দিবেন। আমরা কি চাই না? আমরা কি চাই না যে এই ছোট্ট আমল করে কয়েক সেকেন্ডে যেটা আমরা উচ্চারণ করতে পারি, খুব সহজেই মুখস্থ করে এটা আমল করতে পারি, এই আমলের মাধ্যমে পূর্বের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন? এটাকে আমরা চাই না? অবশ্যই আমরা সকলেই চাইবো, আর চাওয়াও এটা উচিত। ফলে এই আমলটি করতে ভুলবেন না। এই হাদিসটিও আপনার সুনানে তিরমিজিতে রয়েছে, হাদিস নম্বর 3458 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। পঞ্চম নম্বর আমল হচ্ছে যে আমল দ্বারা আপনি আপনার গুনাহকে নিশ্চিহ্ন করবেন, পাপ মোচন করবেন, গুনাহ মুক্ত হবেন। সেটা কি? যে লেবাস পোশাক পরিধান করার পরে আপনি একটি দোয়া পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান লাবিসা সাওবান ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি কাপড় পরিধান করবে, পোশাক পরিধান করবে, তারপর বলবে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, যে সর্বপ্রকারের হামদ প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাকে এই পোশাক পরিধান করালেন, যিনি আমাকে এই পোশাক পরালেন, আর যিনি আমাকে এটা দিয়েছেন আমার শক্তি ও ক্ষমতা ছাড়াই। তাহলে এটা যদি পড়েন তো আল্লাহ নবী বলেন যে গফির আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। ছোট্ট একটি আমল, এতে আল্লাহ তাআলার প্রশংসাও করা হয় এবং আপনি যে আল্লাহর নেয়ামত আল্লাহর পক্ষ থেকেই তার পক্ষ থেকে পেয়েছেন এটার প্রকাশ করা হয়, আর সাথে সাথে আপনি তার যে ফজিলত যে আল্লাহ তাআলা পূর্বের গুনাহকে ক্ষমা করে দেবেন। আমরা কি এই ছোট্ট আমলটি করতে পারি না? অবশ্যই করতে পারবো। কয়েক সেকেন্ডে এই দোয়াটি পড়তে পারি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। তা আশা করি আপনারা এই আমলটি করে নিজের গুনাহকে নিশ্চিহ্ন করবেন, গুনাহ মুক্ত হয়ে জীবন যাপন করবেন। এই হাদিসটি আবু দাউদে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 4023 নম্বর হাদিস। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। 6 নম্বর আমল, যে আমলের দ্বারাতে আপনি নিজের গুনাহকে নিশ্চিহ্ন করবেন, আপনি নিজের পাপকে মোচন করবেন, যাতে আপনার পাপ না থাকে, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন ওই সে আমলের দ্বারা। সেটি কি? যে আপনি যখন মুয়াজ্জিনের আজান শুনবেন আর সেই যখন আপনি মুয়াজ্জিনের মুখ থেকে শুনবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু, যখন আপনি আজান শুনবেন তখন কি বলবেন? মুয়াজ্জিনকে শুনবেন মানে আজান শুনবেন, তখন আপনি এই দোয়াটি পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনা গুফিরা লাহু যামবুহু। যদি এই দোয়াটি পাঠ করেন কি হবে? তা আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। কতটুকু দোয়া! যখনই আপনি আজান শুনলেন, আজান শোনার পরে এই দোয়াটি পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। এই একটি দোয়া। আবার বলছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। এই দোয়াটি মুখস্থ করতে পারবেন? পারবেন, খুব সহজ দোয়া। এটার অর্থ কি? যে আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল। আমি আল্লাহর উপরে রব হিসেবে সন্তুষ্ট, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাসূল হিসেবে সন্তুষ্ট, এবং ইসলামের প্রতি দিন হিসেবে আমি সন্তুষ্ট। তাহলে এটা বলতে গেলে কি হবে? আল্লাহ তাআলা যে বলবে তার গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আকবার। ছোট্ট একটি আমল দ্বারাতে এই হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে, হাদিস নম্বর 386। 7 নম্বর আমল, যে আমল দ্বারা আপনি নিজের গুনাহকে নিশ্চিহ্ন করবেন, নিজের পাপকে মোচন করবেন, আপনি আপনার গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। সে আমলটি কি? যে আপনি সুন্দরভাবে উজু করবেন। আর সুন্দরভাবে উজু করতে গেলে আপনার গুনাহগুলো আপনার শরীর থেকে ঝরে যাবে। জি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি।
কি চমৎকার, কি সুবর্ণ সুযোগ আমাদের জন্য, কি আল্লাহ তাআলার অশেষ দয়া যে এই ছোট্ট আমলে আমরা নিজের গুনাহ, শরীরের দ্বারা যে গুনাহ হয়ে থাকে সেটা আমরা দূর করে দিতে পারি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি উজু করে এবং সুন্দরভাবে উজু করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজু অনুযায়ী উজু করে, তাহলে তার গুনাহ তার শরীর থেকে বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ থেকেও বের হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে সুন্দরভাবে এই ফজিলতটি আমরা উপলব্ধি করব, অনুধাবন করব যখন উজু করতে যাব, তাহলে এটা করে আমরা নিজের গুনাহকে ক্ষমা করে নিতে পারি। 8 নম্বর আমল হচ্ছে যে আমল দ্বারা আপনি নিজের গুনাহকে নিশ্চিহ্ন করবেন, নিজের পাপকে মোচন করবেন, আপনার গুনাহকে, আপনার পাপকে, যে ছোট ছোট পাপ হয়ে থাকে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সেটা কি? যে আপনি নামাজের পরে এই দোয়াটি বলবেন, নামাজের পরে বলবেন, কি বলবেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বাহা লিল্লাহ, মান সাব্বাহা আল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন 33 ওয়া হামিদাল্লাহ 33 ওয়া কাব্বারাল্লাহ 33 ফাতিলকা 99 ওয়া ক্বাল তামামান মিয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাওয়াতিল বাহর। আল্লাহু আকবার। এই দোয়াটি পাঠ করতে গেলে যে পাঠ করবে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সমুদ্রের ফেনার মতো গুনাহ হয়ে থাকে। সমুদ্রে দেখেছেন যে কিভাবে সাদা ফেনা হয়ে উঠে অসংখ্য, ওই রকম যদি মানুষের গুনাহ থাকে আর এটা পাঠ করে নামাজের পরে যে 33 বার সুবহান আল্লাহ, 33 বার মানে আলহামদুলিল্লাহ, আর 33 বার আল্লাহু আকবার, আর শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যদি পড়ে তাহলে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। আল্লাহ কত বড় ফজিলত! প্রতি নামাজের পরে আমরা এটা পড়তে পারি, খুব সহজ আমল, খুব কঠিন যে পরিশ্রম আছে এর পিছনে তা নয়। এই হাদিসটিও আপনার সহিহ মুসলিমে রয়েছে। 9 এবং শেষ যেটা আপনার নিশ্চিহ্নকারী আমল, পাপ মোচনকারী আমল, যা দ্বারা আপনার পাপ মোচন হয়ে যাবে, আপনার গুনাহ নিশ্চিহ্ন হয়ে যাবে, আপনার গুনাহকে মিটিয়ে দেওয়া হবে, সেটা কি? যখন আপনি রাত্রে ঘুমাবেন কি পড়বেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে কি বলবে? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আও দাআ, অথবা যে কোনো দোয়া করবি, উস্তুজিব আলাহ, তার দোয়াকে কবুল করা হবে। ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা কুবিলাত সালাতুহু, আর সে যদি উযু করে আর সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল করা হবে, তার নামাজ কবুল করা হবে, তার নামাজ কবুল করা হবে। তাহলে এই হচ্ছে যে আপনি এই দোয়াটি যদি পাঠ করেন, হ্যাঁ, তাহলে আপনার গুনাহকে নিশ্চিহ্ন করা হবে, আপনার গুনাহকে কি করা হবে? নিশ্চিহ্ন করা হবে, আপনার পাপকে মোচন করা হবে। তাহলে চিন্তা করুন যে ঘুম যখন আসবে না আপনার, তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন, অস্থির হয়ে যাবেন, তখন এই দোয়াটি আপনি মানে শয্যায় এসে আসার পরে আপনি এ পাশ ও পাশ হচ্ছেন, ঘুম আসছে না, তখন এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি কি? সেটা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। অথবা কোনো দোয়া করবেন তো সেই দোয়া কবুল করবেন আল্লাহ তাআলা। আর যদি উযু করে সালাত আদায় করেন তো সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে এই একটি দোয়া, সেই দোয়া এর অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু, তিনারই রাজত্ব, তিনারই জন্য প্রশংসা, আর তিনি প্রত্যেকটা জিনিসের উপরে শক্তি রাখেন। আলহামদুলিল্লাহ, সর্বপ্রকারের হামদ আল্লাহর জন্য। ওয়া সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ত্রুটি মুক্ত, তিনি পবিত্র। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আল্লাহু আকবার, এবং আল্লাহ তাআলা সবচেয়ে বড়। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং আল্লাহ তাআলা ছাড়া কারো শক্তি ও ক্ষমতা নেই। তো এই যে তারপরে এটা পড়বেন, এটা পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন কিংবা কোনো দোয়া করবেন, সেটা আল্লাহ তাআলা কবুল করবেন। আর যদি ওযু করে সালাত আদায় করেন তো সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন। তাহলে এই 9টি পাপ মোচনকারী আমল, তাহলে কত ছোট সহজ আমল, যে এই আমলগুলো করার পরে আপনি নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারেন, নিজের পাপ মোচন করতে পারেন এই আমলগুলির মাধ্যমে। আবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যাতে স্মরণ থাকে যে আপনি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পড়বেন, সেটা যে কোনো সময়। তারপরে আপনি ইস্তেগফার করবেন, এই দোয়াটি পড়বেন, এতে গুনাহ ক্ষমা হবে। সেটা হচ্ছে যে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ক্বাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে গেলেও আপনার গুনাহ ক্ষমা হবে, গুনাহ নিশ্চিহ্ন হবে। তারপরে আপনি এই জিকিরটা পড়ে আপনি নিজের গুনাহকে নিশ্চিহ্ন করতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে আপনার খাবারের পরে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি যদি পড়েন তাহলে আপনার গুনাহকে, পূর্বের গুনাহকে ক্ষমা করবেন আল্লাহ তাআলা। সেই দোয়াটি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। তারপরে অনুরূপভাবে পোশাক পরিধান করার পরে যদি আপনি এই দোয়াটি পাঠ করেন তা আপনার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সেটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। তারপরে আজান যখন শুনবেন, আজান শুনবেন তখন আপনি এটা যদি পড়েন তা আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আপনার গুনাহকে নিশ্চিহ্ন করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দীনান। তাহলে এটা পড়তে গেলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আর তারপরে হচ্ছে আপনার ঠিক মতো ভালোভাবে সুন্নাহ অনুযায়ী উযু করবেন, তাহলে এই উযু করতে গিয়ে আপনার গুনাহ শরীর থেকে পড়ে যাবে, এমনকি নখের নিচ থেকেও গুনাহ বের হয়ে যায়। তারপরে আপনি নামাজের পর এই দোয়াটি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, আর শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এইভাবে বলে 100 বার হবে। তো এতেও আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করবেন। আর শেষ যেটা আমল, যে আমল করাতে আমাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন, পাপকে নিশ্চিহ্ন করবেন, সেটা হচ্ছে যে যখনই আমাদের ঘুম বিছানায় অস্থিরতা আসবে, ঘুম আসবে না, তখন আমরা এই দোয়াটি পাঠ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, কিংবা যে কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা কবুল করবেন। আর যদি উযু করেন, উযু করে সালাত আদায় করেন, তো আপনার সালাত গ্রহণযোগ্য হবে। তো এই হচ্ছে 9টি আমল। তো এই 9টি আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমাদের গুনাহ ক্ষমা হবে। কারণ আল্লাহ নবী ওহী ছাড়া কোনো কথা বলেন না, তিনি যা বলেন সত্য বলেন, আর সেটা আল্লাহর পক্ষ থেকেই বলেন। তো এইগুলো আমল, ছোট আমল, কম পরিশ্রম, কম সময় লাগবে, কিন্তু তার ফজিলত অনেক বড়। আশা করি আমার নিজের এবং আপনাদের সকলের জন্য এই কথাগুলো উপকৃত হবে। আমরা সকলে আমল করব।
শুনবো এই জন্য নয় শুধু অন্য কাউকে বলার জন্য, বরং আমরা নিজেরাও আমল শুরু করব এবং অন্যদের নিকটে পৌঁছে দেব, তারাও যেন সহজভাবে আমল করে এই ফজিলতগুলো অর্জন করতে পারে, উপকৃত হতে পারে, আর আখিরাতে নাজাতের কারণ এটা হতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এসব বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আমরা যেন সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করে চলতে পারি, এটা তৌফিক দান করেন। হ্যাঁ, বিপদে আপদে সব সময় যেন আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।